Happy day everyone, hope that তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা শুরু করব কোষের ক্রোমোজোম সংখ্যার উপর ভিত্তি করে তার ক্লাসিফিকেশনটাকে আমরা জানবো। ক্রোমোজোম সংখ্যার উপর ভিত্তি করে তোমাদেরকে আগেই বলেছি, আমরা জেনেছি যেটাকে হ্যাপ্লয়েড এবং আরেকটা হচ্ছে কি বলতো ডিপ্লয়েড। তাহলে এই যে হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড জিনিসটা আসলে কি, আমরা এই শব্দ সম্পর্কে পরিচিত, বাট এই শব্দের আর যে কার্যক্রমগুলোকে নিয়ে আমরা একটু জানবো আসলে কেন আমরা এটাকে হ্যাপ্লয়েড বলছি, কেন এটাকে ডিপ্লয়েড বলছি, কারণটা আসলে কি, রাইট? তো আমরা এখন চলে আসি নেক্সট এসে আমরা হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড সম্পর্কে জানবো। তাহলে যেহেতু ক্রোমোজোম সংখ্যার উপর বেসিস করে এই দুটাকে ভাগ করা হয়েছে, দেখো একটা হ্যাপ্লয়েড আর একটা হচ্ছে কি বলতো ডিপ্লয়েড। আমরা একটু চলে আসি haploid, haploid and then diploid. দেখো এই হ্যাপ্লয়েডকে হ্যাপ্লয়েড কাকে বলে, আমরা হ্যাপ্লয়েড কাকে বলে, আমরা যেটাকে জানি যে সকল কোষের নিউক্লিয়াসে এক সেট ক্রোমোজোম থাকে। দেখো হ্যাপ্লয়েড হচ্ছে কি বলতো, এই যে নিউক্লিয়াসে যদি কোনো কোষের কোষের নিউক্লিয়াসে এক সেট ক্রোমোজোম থাকলে, কোষের নিউক্লিয়াসে এক সেট ক্রোমোজোম থাকলে, কোষের নিউক্লিয়াসে এক সেট ক্রোমোজোম থাকলে আমরা তাকে কি বলছি বলতো, হ্যাপ্লয়েড। দেখো কোষের নিউক্লিয়াসে এক সেট ক্রোমোজোম থাকলে তাকে আমরা কি বলছি বলতো, হ্যাপ্লয়েড। আর কোষের নিউক্লিয়াসে দুই সেট ক্রোমোজোম থাকলে আমরা কি বলছি বলতো, ডিপ্লয়েড। এটাকে আমরা আরেকটা কথা দিয়ে প্রকাশ করে থাকি। দেখো এখানে হ্যাপ্লয়েডকে আমরা কি বলি বলতো, হ্যাপ্লয়েডকে আমরা এন দ্বারা প্রকাশ করে থাকি। হ্যাপ্লয়েডকে আমরা কি দিয়ে প্রকাশ করি, এন দ্বারা, এন দ্বারা প্রকাশ করা হয়। দেখো এন দ্বারা প্রকাশ করা হয় হ্যাপ্লয়েড, এন দ্বারা প্রকাশ করা হয় হ্যাপ্লয়েডকে। আর ডিপ্লয়েডকে আমরা কি দ্বারা প্রকাশ করা হয় বলতো, টু এন দ্বারা, টু এন দ্বারা প্রকাশ করা হয় হচ্ছে কি বলতো, ডিপ্লয়েড প্রকাশ করা হয়। দেখো তাহলে একটা হচ্ছে এন দ্বারা প্রকাশ করা হয়, একটা হচ্ছে টু এন দ্বারা প্রকাশ করা হয়। সেটাও কোনো সমস্যা নাই, এটা আমরা সবাই জানি। কিন্তু যে জায়গাটা আমার জানা প্রয়োজন, এই যে সেট, এই যে সেট শব্দটা কেন ব্যবহার করা হলো, এক সেট, দুই সেট, ওয়েল সেট জিনিসটা আসলে কি, সেট বলতে কি বোঝানো হচ্ছে বলতো? তাহলে এক সেট ক্রোমোজোম, দুই সেট ক্রোমোজোম, সেট জিনিসটা আসলে কি বুঝলাম, একটা থাকলে এক সেট থাকলে হ্যাপ্লয়েড, দুই সেট থাকলে ডিপ্লয়েড। তাহলে সেট জিনিসটা হচ্ছে কি, তাহলে সেট হচ্ছে ক্রোমোজোমের একটা পূর্ণাঙ্গ অবস্থা, একটা ক্রোমোজোমের পূর্ণাঙ্গ অবস্থাটাকে নির্দেশ করে সেট। অর্থাৎ ওই ক্রোমোজোমে মানে এক সেটের মানে এক সেট ক্রোমোজোমকে আমরা কি বলতে পারি বলতো? জিনোম। এক সেট ক্রোমোজোমকে আমরা কি বলি বলতো? জিনোম, রাইট? তাহলে এক সেট ক্রোমোজোমের মধ্যে যত সংখ্যক জিন থাকে এই সকল জিনগুলোকে একত্রে আমরা কি বলছি বলতো? জিনোম। তাহলে এক সেট ক্রোমোজোম বলতে বোঝায় আমার আমার যতগুলো চারিত্রিক বৈশিষ্ট্য আছে, শারীরিক বৈশিষ্ট্য আছে, এই সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিনগুলো অবস্থান করবে কোথায় বলতো? ওই ক্রোমোজোমে। যখন আমার আমার দেহের আমার যাবতীয় বৈশিষ্ট্যের প্রকাশকারী জিনগুলো যখন একটি ক্রোমোজোমের অবস্থান করবে, পূর্ণাঙ্গ জিনগুলোই অবস্থান করবে, সেই সকল জিনগুলোকে আমরা মিলে আমরা কি বলছি? জিনোম। আর এই পূর্ণাঙ্গ জিনোমটাই হচ্ছে কি, এই জিনোমটাই হচ্ছে কি বলতো? সেট। অর্থাৎ একটা পূর্ণাঙ্গ ক্রোমোজোম যেটা একটা জীবের যাবতীয় বৈশিষ্ট্য কি করতে পারবে বলতো? প্রকাশ ঘটাতে পারবে। তাহলে যে পূর্ণাঙ্গ মানে জিনগুলা আমাকে কি করবে বলতো, মানে পূর্ণাঙ্গ ক্রোমোজোমটি একটা জীবের বৈশিষ্ট্য প্রকাশ করতে পারবে, তাকে আমরা কি বলছি বলতো? সেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা আরেকটু ক্লিয়ার করব জিনোমটা আসলে কি বা সেটটা কি। আমরা এবার একটু আসি, এক সেট এবং দুই সেট জিনিসটাকে বললাম, আবার একটা জিনিসটাকে আসি, একটু আমরা ড্র করে দেখবো এটা। দেখো, যদি একটি কোষের একটি কোষের নিউক্লিয়াসে যদি দুই সেট ক্রোমোজোম থাকে, যেমন একটা সেট একটা সেট ক্রোমোজোম এবং দেখো একটা সেট ক্রোমোজোম, তাহলে এরকম দুই সেট যদি ক্রোমোজোম থাকে তখন তাকে আমরা কি বলছি বলতো? ডিপ্লয়েড। তখন তাকে আমরা কি বলছি বলতো? ডিপ্লয়েড। আর যখন কোনো কোষের নিউক্লিয়াসে এই এক সেট ক্রোমোজোম থাকে তখন আমরা তাকে কি বলছি বলতো? হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েড, রাইট। এখন ব্যাপারটা হচ্ছে সেট জিনিসটাকেই দেখো, এই যে এক সেট ক্রোমোজোমে এই এক সেট ক্রোমোজোমের সকল জিনগুলোকে আমরা কি বলছি বলতো? জিনোম। তাহলে এই যে সেট ক্রোমোজোমটা আছে, অর্থাৎ ওই জীবের যাবতীয় বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী সেই উপাদানটি, রাসায়নিক উপাদান অর্থাৎ জিনটা এই ক্রোমোজোমের মধ্যে অবস্থান করে। অর্থাৎ এক সেট বলতে বোঝায় একটি পূর্ণাঙ্গ ক্রোমোজোম। এক সেট ক্রোমোজোম বলতে বোঝায় একটি পূর্ণাঙ্গ ক্রোমোজোম যেটা স্বয়ংসম্পূর্ণভাবে ওই জীবের বৈশিষ্ট্য নির্ধারণ করতে পারে বা প্রকাশ ঘটাতে পারে, রাইট? তাই আমরা বলছি এক সেট। আর যখন দুইটা থাকবে, ঠিক দুইটা পূর্ণাঙ্গ বৈশিষ্ট্য বহনকারী ক্রোমোজোম থাকবে, তখন আমরা তাকে কি বলছি? দুই সেট ক্রোমোজোম, অর্থাৎ ডিপ্লয়েড। তাহলে আমরা হচ্ছে ডিপ্লয়েড জীব, আমরা কি বলতো? ডিপ্লয়েড জীব। তাহলে আমাদের এই দুই সেট ক্রোমোজোম কোথা থেকে এসেছে? এক সেট ক্রোমোজোম আমরা প্রাপ্ত হয়েছি কার কাছ থেকে বলতো? বাবার কাছ থেকে। আরেক সেট ক্রোমোজোম প্রাপ্ত হয়েছে কার কাছ থেকে বলতো? মায়ের কাছ থেকে। তাহলে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে এটা কি হচ্ছে বলতো? জনন কোষে হ্যাপ্লয়েড কোষ তৈরি হয়। ডিপ্লয়েড থেকে কি তৈরি হয় বলতো? হ্যাপ্লয়েড কোষ তৈরি হয়। এবার আমাদেরকে আরেকটু জানতে হবে, তাহলে হ্যাপ্লয়েড জীব এবং ডিপ্লয়েড জীব কারা? তাহলে যে সকল জীবে এন সংখ্যক ক্রোমোজোম থাকে, দেহকোষে এন সংখ্যক ক্রোমোজোম থাকে, তারা হচ্ছে কি হ্যাপ্লয়েড জীব। আর যাদের দেহকোষে টু এন সংখ্যক ক্রোমোজোম থাকে তাদেরকে আমরা কি বলবো বলতো? ডিপ্লয়েড জীব, অর্থাৎ দুই সেট ক্রোমোজোম থাকে দেহকোষে। আর যাদের এক সেট থাকে তারা হ্যাপ্লয়েড জীব। তাহলে হ্যাপ্লয়েড জীব কারা? তাহলে হ্যাপ্লয়েড জীব কারা আমরা একটু জেনে নিই। হ্যাপ্লয়েড জীব হচ্ছে, দেখো আমরা হ্যাপ্লয়েড জীব কাদেরকে পাচ্ছি? হ্যাপ্লয়েড জীবের মধ্যে তোমার কিছু আছে যে কিছু শৈবাল, শৈবাল, ছত্রাক, তারপর দেখো ব্রায়োফাইটস, ব্রায়োফাইটস, রাইট? দেখো এখানে শৈবাল, ছত্রাক এবং ব্রায়োফাইটস, এরা হচ্ছে কি বলতো? হ্যাপ্লয়েড জীব, ঠিক আছে? আর আরেকটা বলতে পারো উন্নত শ্রেণীর জীবের জননকোষ, জননকোষটা হচ্ছে হ্যাপ্লয়েড, উন্নত শ্রেণীর জীবের জননকোষ। এবং হচ্ছে দেখো নিম্ন শ্রেণীর কিছু জীব যেমন শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটস, এরা হচ্ছে কি বলতো? আরেকটা কথা বলতে পারো এসপ্রোজোয়া, এসপ্রোজোয়াটাকেও তুমি কি বলতে পারো বলতো? এসপ্রোজোয়াকেও এটা বলতে পারো। আহ আরেকটা ডিপ্লয়েড জীবের ক্ষেত্রে যদি আসি আমরা, তোমার উচ্চ শ্রেণীর তোমার হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী, উচ্চ শ্রেণীর উচ্চ শ্রেণীর জীবের মানে উচ্চ শ্রেণীর উদ্ভিদ, উদ্ভিদ ও প্রাণীর দেহকোষ, প্রাণীর দেহকোষ। দেখো উচ্চ শ্রেণীর প্রাণীর উচ্চ শ্রেণীর উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীর দেহকোষ হচ্ছে কি বলতো? ডিপ্লয়েড। দেখো তাহলে উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীর দেহকোষ, এবং এখানে আমরা এসপ্রোজোয়াটাও একটু লিখতে পারি, এসপ্রোজোয়া, শৈবাল, ছত্রাক এবং ব্রায়োফাইটস এবং এসপ্রোজোয়া, এসপ্রোজোয়া। ওকে, তাহলে শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটস, এসপ্রোজোয়া, এদের দেহকোষটা হচ্ছে কি বলতো? হ্যাপ্লয়েড প্রকৃতির। এবং তুমি যদি উচ্চ শ্রেণীর জীবের জননকোষ বলতে পারো হ্যাপ্লয়েড প্রকৃতির। এবং দেখো ডিপ্লয়েড জীব কারা? তাহলে ডিপ্লয়েড জীব হচ্ছে উচ্চ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীর দেহকোষ। হ্যাঁ, প্রাণীর দেহকোষে কি থাকে বলতো? ডিপ্লয়েড, ডিপ্লয়েড এরা এখানে এখানে হচ্ছে কি থাকে? দুই সেট ক্রোমোজোম থাকে। তো that's all, আজকে এই পর্যন্তই। নেক্সট আমরা পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, সে পর্যন্ত সাথেই থাকো।